নমস্কার বন্ধুরা, অর্কিড একটা আমরা দেখতে পাই, যারা অর্কিড করি তারা কেইকি বলে একটা শব্দ আছে, যেটা হচ্ছে গিয়ে গাছে ফুল ফুটে যাওয়ার পরে গাছের ডগার দিক দিয়ে কেইকিগুলো বেরায় এবং সেই কেইকিগুলোতে কিন্তু অনেক শিকড়ও বেরায়। এর কারণ এখনও পর্যন্ত সঠিকভাবে বলতে পারবো না, তাও যেটুকু দেখে মনে হয় অনেক সময় গাছ অসুস্থ হলে নিচের দিকে শিকড়ে কোনো রুট প্রবলেম হলে তখন কিন্তু গাছ উপর দিকে কেইকি ছাড়ে। আবার অনেক সময় অনেক নাইট্রোজেনের বেশি পরিমাণ হলেও তখন কিন্তু কেইকি ছাড়ে। তো কেইকিতে কিন্তু গাছে ফুল ফোটে, এটা কিন্তু আমরা সকলেই জানি, এবং খুব ছোট অবস্থায় মানে অল্প দু চার পাতাতে কিন্তু কেইকিতে ফুল আসে। তো আমরা কখনোই কেইকিগুলো ভেঙে ফেলবো না বা কেটে ফেলবো না গাছ বাড়ানোর জন্য। দেখুন এই একটা কেইকিতে তিন তিনটে স্টিক বেরিয়েছে, খুব ভালো রেজাল্ট। মানে একটা কেইকিতে যদি তিনটে স্টিক বেরায়, এটা ডগার দিক দিয়ে বেরায়। আমরা যখন থেকে অনেক শিকড় ছেড়েছে আমরা অনেক সময় আমরা করি যে ওখান থেকে কেটে নিয়ে আমরা গাছটাকে আবার বসাই, কিন্তু অর্কিডের ক্ষেত্রে যে কোনোভাবে যে কোনো রকমভাবে গাছ কিন্তু থাকতে পারে, তাতে কিন্তু কোন ডালে কখন ফুল আসবে, কোথা থেকে স্পাইক বেরাবে সেটা কেউ আমরা ধারণা করতে পারবো না। গাছের আমাদের পরিচর্যা যেভাবে করি, গাছকে যেভাবে আমরা পরিচর্যা করি তার উপরই ডিপেন্ড করবে, এবং গাছ কতটা সানলাইট পাচ্ছে, গাছ কতটা ভালো আছে, সেই অনুযায়ী গাছ কোন পরিবেশে আছে তার উপর কিন্তু সব ডিপেন্ড করবে। সেই ডিপেন্ডেবলের উপরেই কিন্তু গাছ তার প্রতিফলন দেবে আমাদের। আমরা চাইলেই গাছ থেকে অনেক বেশি ফুল বা অনেক কিছু নিতে পারবো না। এটাও একটা কেইকি ছাড়ছিল, হঠাৎই দেখা যাচ্ছে দেখুন আবার দুটো এখানেও স্টিক ছেড়েছে, মানে স্পাইক ছেড়েছে। একটা স্পাইকে 8টা 10টা 12টা ফুল হতে পারে, বেশি ফুল হয় না কেইকিতে, অনেক বড় বেরায় না। এটা একটা নর্মাল ব্যাপার ছিল, এটা নিয়ে আলোচনা করব, কারণ আমরা যখনই দেখি এরকম শিকড় সমেত কেইকি তখন আমরা কাটার চেষ্টা করি, কিন্তু এখানে কিন্তু আমাদের ভালো রেজাল্ট হতে পারে, তার জন্য ধৈর্য। এটাও একটা কেইকি, ধৈর্য ধরলে কিন্তু অনেক ফল পাওয়া যায়। আর অর্কিডের ক্ষেত্রে আমি বারবার বলবো, অর্কিডের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু এখনও শেখার বাকি আছে আমাদের।